সংসার চালানো সহজ নয়, আর খরচ বাঁচানো সে তো রীতিমতো এক যুদ্ধ। এই যুদ্ধে খুব সহজে কিভাবে জয়লাভ করা যায় তার উপরেই থাকছে কিন্তু আজকে আমার ভিডিও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Mira and daughter. আশা করি যে যেখান থেকে দেখছেন সুস্থ এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। কয়েকদিনের বৃষ্টিতে কিন্তু ঘরে বাইরে নাজেহাল অবস্থা। আজকে আমি যে ভিডিওটা শেয়ার করছি আপনাদের সাথে সেটা কিন্তু বৃহস্পতিবার শুক্রবার দুদিন মিলে। তো বৃহস্পতিবারেও কিন্তু বৃষ্টি বৃষ্টি ছিল, আকাশ মেঘলা ছিল। শুক্রবারে কিন্তু আমাদের এখানে বৃষ্টি হয়নি, হালকা পাতলা রোদ ছিল। আর আজকে যখন ভয়েস দিতে বসেছি সকাল থেকেই কিন্তু খুব সুন্দর রোদ উঠেছে, আলহামদুলিল্লাহ। আমাদের ওদিকে মুরব্বীরা একটা কথা সবসময় বলে থাকে, অতিরিক্ত খরা সহ্য পায়, অতিরিক্ত ঝরা সহ্য পায় না। বাইরে যেহেতু বৃষ্টি বৃষ্টি পরিবেশ ছিল আর গলাটাও একটু ব্যথা ব্যথা করছিল, যার কারণে লাল চাটা বসিয়ে দিয়ে চুলায় আমি কিন্তু একটু বারান্দায় এসেছি গাছগুলো দেখতে। বারান্দায় গাছগুলো দেখতে এসে যখন দেখি গ্রিলে এভাবে পানি পড়ে আছে, ছোট সময়ের মতো হাত দিয়ে পানিগুলো ভেঙে দিলাম। তো ছোট সময় আমার মতো কে কে এরকম করতেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো বারান্দা থেকে চলে আসার পরে দেখি চায়ের পানিটা ফুটে গেছে। আমি কিন্তু লাল চাটা তৈরি করে নিয়েছি, সাথে ভাবলাম একটু মুড়ি মাখা খেয়ে নেই। তো এইভাবে কিন্তু অফ ক্যামেরাতে মুড়িটাও মেখে নিয়েছি। এরকম বৃষ্টি বৃষ্টি ওয়েদারে কিন্তু লাল চার সঙ্গে মুড়ি মাখা থাকলে খুব ভালো লাগে, আমার কাছে তো খুব ভালো লাগে। আমার ভিডিওতে এখন যারা ক্লিক করেছেন এবং ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ ছোট্ট একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের ছোট্ট একটি লাইক পারে আমাকে আপনাদের মতো আরও কয়েকজনের কাছে পৌঁছাতে। আর আজকে আমার ভিডিওর দেখানো কোনো কাজ বা কথা যদি ভালো লেগে যায় আর আপনি যদি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। ইতিমধ্যে যারা কাজগুলো করে ফেলেছেন তাদের জন্য রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। মাসের শুকনো বাজার শেষ, তাই কয়েকদিন যাবৎ যাব যাব করে আর যাওয়া হচ্ছে না। বৃষ্টির কারণে একদমই বাসা থেকে বের হতে পারছিলাম না। তো বৃহস্পতিবারে নাস্তা খাওয়ার পরে যখন দেখলাম একটু বৃষ্টিটা কমেছে, বৃষ্টি নেই, তারপরে কিন্তু মেয়েকে নিয়ে একটু বেস্ট বাইয়ে গিয়েছিলাম। একটু শুকনো বাজার করেছি, সেটা বেস্ট বাই থেকে না, অন্য সুপার শপ থেকে। তো বেস্ট বাইয়ে গিয়েছিলাম আমি অন্য একটা কাজে, আমার একটা প্রয়োজনীয় জিনিস কেনার জন্য। তবে যে জিনিসটা কিনতে আমি গিয়েছিলাম সেটা পাইনি। অন্যান্য কালেকশনগুলো ঘুরে ঘুরে দেখছিলাম, অনেক নতুন নতুন কালেকশন এসেছে। বেস্ট বাইয়ে গেলে সব সময় যেটা মনে হয় সব জিনিস এক পাশ থেকে গুছিয়ে নিয়ে বাসায় চলে আসি। কিন্তু ওই যে আমরা যে মধ্যবিত্ত, আমাদের সব সময় একটা বাজেট দিয়ে চলতে হয়। সেই বাজেট অনুযায়ী পুরোটা মাস আমাদের চালাতে হয়। সেই বাজেট একটু এদিক সেদিক হলে আমরা কিন্তু হিমশিম খেয়ে যাব, যার কারণে পছন্দ হওয়া সত্ত্বেও কিন্তু অনেক জিনিস হাত দিয়ে দেখে তারপরে কিন্তু বাসায় চলে আসতে হয়। আর এই যেখানে দেখতে পাচ্ছিলাম নতুন কিছু জগের কালেকশন এসেছে, খুবই সুন্দর, তবে এত হালকা তো আমার হাতে নিয়ে মনে হচ্ছিল এটার ভিতরে পানি রাখলে হয়তোবা জগটা ভেঙে যেতে পারে। আমার কিন্তু এই জুসের যে জগগুলি, এটা কিন্তু খুবই পছন্দ হয়েছে। জগগুলো দেখার পরে এখন সার্ভিং ডিশগুলো দেখছিলাম।
এটা গোল আকারের, তো খুব বেশি ছোট যে তা না, আবার খুব বেশি বড় সেটাও না। তো মোটামুটি 4-5 জনের জন্য তরকারি সার্ভ করা যাবে। এগুলো কিন্তু আমার খুবই পছন্দ, রুবামার বাবারও খুব পছন্দ। বলেছে কিনে দিবে, সে যে কবে কিনে দেবে সেটা জানি না। তো আমি তো আসলে জোরাজোরি করি না বা জোরাজোরি করতেও পারি না। দেখা যায় কি চাপাচাপি করে না একটা জিনিস নিলে ওই জিনিসটার মধ্যে কেমন জানি আনন্দ খুঁজে পাওয়া যায় না, যার কারণে আমি কখনোই কোনো জিনিসের জন্য রুবামার বাবার সাথে চাপাচাপি করি না। ওটাতে আমি আনন্দ পাই না, আমার ভালোও লাগে না। এখানে কিন্তু অনেক নতুন নতুন মগ এসেছে, মগগুলোর কালেকশন কিন্তু খুবই সুন্দর, কিন্তু প্রাইসটা একটু বেশি, যার কারণে আমি নেইনি। তো রুবামার খুব পছন্দ হয়েছিল। বাজার করে কিন্তু বাসায় চলে এসেছি, আর আমার যা যা প্রয়োজন ছিল সেগুলো কিন্তু নিয়ে এসেছি। তো বাজারগুলো এখন বের করি, আর সাথে আমি সংসার খরচ কমানোর সহজ যে কৌশলগুলো আছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করতে থাকি। মাসের শুরুতে আমাদের যে কাজটা সর্বপ্রথম করতে হবে যেটা হচ্ছে বাজেট তৈরি। বাজেট তৈরি করে আপনি যদি আপনার সংসার চালানো শুরু করবেন, দেখবেন কোথায় কোন খাতে কত টাকা খরচ হচ্ছে সেটার একটা তালিকা থাকে। অপ্রয়োজনীয় খরচ কমে যায়, এতে করে কিন্তু সংসারের খরচ কমে এবং সঞ্চয় বৃদ্ধি পায়। বাজার করার আগে তালিকা বা লিস্ট তৈরি করে নিন, এতে করে অপ্রয়োজনীয় জিনিস কেনা হবে না, এতে করে কিন্তু সংসারের সঞ্চয় বাড়বে। যেমন এই যে আজকে আমি যা যা কেনাকাটা করেছি তার আগে কিন্তু আমি একটা লিস্ট করে নিয়েছি, আমার কোথায় কতটুকু জিনিস লাগবে সেই অনুযায়ী কিন্তু আমি বাজার করে নিয়ে এসেছি। আর যদি এই লিস্টটা আমি না করতাম, বাসার কোনো কিছু চেক না করতাম, তাহলে কিন্তু আমার অনেক কিছুই কেনা হয়ে যেত। তাতে করে যেটা হতো, আমার সংসার খরচ কমার বদলে উল্টো খরচ বেড়ে যেত। আর তাই আমি সবসময় বাজার করার আগে আমি বাসার কোন জিনিসটা শেষ হয়েছে, কোন জিনিসটা কতটুকু আছে এটা চেক করে সবসময় বাজার লিস্ট করে তারপরে কিন্তু বাজার করতে যাই। অন্যান্য মাসের তুলনায় এ মাসে কিন্তু আমার বাজারের লিস্টটা ছিল ছোট, জিনিসপত্র কিন্তু কম লেগেছে। ডাল জাতীয় জিনিসের মধ্যে শুধু ছোলাটা এনেছি, অন্যান্য ডাল দেখলাম যে চেক করে আছে, যার কারণে আর কেনা হয়নি। তেলও দেখলাম কিছু পরিমাণে আছে, যার জন্য তেলটাও একটু কমিয়ে এনেছি। আর আগের মাসে চিনি ছিল, এ মাসে তার জন্য আমি 1 কেজি চিনি নিয়ে এসেছি। মাঝখানে তো দেখা গিয়েছে আমার বাসায় একদমই চিনির কোনোই প্রয়োজন হতো না, শুধু 1 কেজি রেখে দিতাম কিনে, কখনো যদি লাগে এর কারণে। তো এখন দেখা যাচ্ছে রুবামা দুধটা এমনি এমনি খেতে চাচ্ছে না, দুধ দিয়ে হয়তো বিভিন্ন জিনিস সেমাই পায়েস করে দিচ্ছি, যার কারণে চিনিটা একটু পরিমাণে বেশি লাগছে, যার কারণে এনে রাখা আর কি। আর এই যে এখানে আমার কিন্তু আগের 2 প্যাকেট নুডলস আছে, 1 কেজি চিনি ছিল আর পাস্তা ছিল, আর সেটা হিসাব করে কিন্তু এই মাসে আমি বাজারটা করেছি। এখানে আমি 1 প্যাকেট নুডলস এনেছিলাম, সেটাই খুলে কিন্তু বক্সে রেখে দিচ্ছি। এরকম বক্সে যদি শুকনা বাজারগুলো আলাদা আলাদা করে রাখা যায় তাহলে কিন্তু দেখা যায় প্রয়োজনের সময় অনেক সুবিধা হয়, বের করাটা অনেক সুবিধা হয়, কোথায় কোন জিনিসটা রেখেছি খোঁজার জন্য অতটা সময় লাগে না। আর এই যে ছোলাটা এনেছি এটা কিন্তু আমি নর্মাল ফ্রিজে রেখে দিব, ছোলা, ছোলার ডাল, তারপরে মুগ ডাল, আর যে ঘুমনির যে ডালটা আছে আমরা যে ফুচকা খাই, এই জাতীয় ডালগুলো দেখবেন বাইরে রাখলে 7 দিনের মধ্যেই পোকা ধরে যায়। সেই পোকায় কিন্তু ডালগুলো খেয়ে দেখবেন একদম নষ্ট করে ফেলে। পোকায় ধরা ডাল কিন্তু সিদ্ধ হতে চায় না, ওভাবে খাওয়া যায় না। পরবর্তীতে কি হয়, যেটা হয় আমরা ফেলে দেই। তো ফেলে দিলে আমাদের সংসারের কিন্তু খরচ কমে না, বরঞ্চ বাড়ে। যার কারণে আমি সব সময় চেষ্টা করি এই ডাল জাতীয় জিনিসগুলো নর্মাল ফ্রিজে রাখতে, এতে করে ডাল কিন্তু অনেক দিন ভালো থাকে। সংসার খরচ কমানোর সহজ কৌশলের মধ্যে এটা হচ্ছে আরেকটি অন্যতম কৌশল, যেটা হচ্ছে অফারে বা ডিসকাউন্টে বাজার করা। এই যে আমি বাজার করতে গিয়ে দেখি এখানে হ্যান্ড ওয়াশ দুইটা কিনলে 20 টাকা সাশ্রয়, যার কারণে কিন্তু আমি দুইটা কিনে নিয়ে এসেছি। অনেক সময় কিন্তু এরকম ডিসকাউন্ট সুপার শপে বা আমাদের হাতের কাছে যে মুদির দোকান আছে সেগুলোতেও পাওয়া যায়। তো দেখে শুনে এরকম বুঝে শুনে যদি আমরা বাজার করি তাহলে কিন্তু আমাদের সংসার খরচ কমে যায়। কিন্তু অফারে বা ডিসকাউন্টে বাজার করার সময় সব সময় খেয়াল রাখতে হবে জিনিসটার এক্সপায়ার ডেট আছে কিনা, জিনিসটা ভালো কিনা, এটা খেয়াল করে কিন্তু সব সময় আমি কেনার চেষ্টা করি। ডিসকাউন্ট বা অফার পেলেই হুমড়ি খেয়ে যে কিনি সেটা কিন্তু কখনোই কিনি না। একদিকে যেমন চিন্তা করি আমার যেন টাকাটাও বাঁচে, অন্যদিনে জিনিসটাও যেন ভালো থাকে সেদিকেও কিন্তু খেয়াল রাখি। নিজেকে নিয়ন্ত্রণ করা, এই যে যেমন আমি আরএফএল বেস্ট বাইয়ে যখন গিয়েছিলাম তখন কিন্তু আমার অনেক কিছুই পছন্দ হয়েছিল, কিন্তু আমি তো মাসের প্রথমে একটা বাজেট তৈরি করে নিয়েছি, সেখানে কিন্তু আমার যেসব জিনিসগুলো পছন্দ হয়েছে ওগুলো বাজেটে ছিল না, প্রয়োজনীয় জিনিসগুলোই ছিল। তো সব ঘুরে করে আমার যে জিনিসটা প্রয়োজন ছিল সেটা কিন্তু নিয়ে এসেছি। আমার আরও একটা জিনিস প্রয়োজন ছিল সেটা পাইনি, তো সেটা আনতেও পারিনি। এখানে কিন্তু এই যে ফার্নিচারের জন্য আমি একটা ক্লিনজার এনেছি আর একটা এই যে ব্রাশ, এই ব্রাশটা মনে হলো ফার্নিচারের যে নকশাগুলো আছে ওখানে যে ময়লাটা জমে এই ব্রাশটা দিয়ে খুব সহজে পরিষ্কার করা যাবে, যার কারণে কিন্তু এই ব্রাশটা এনেছি আর এই ক্লিনজারটা এনেছি। তো এটা এর আগে আমি কখনো ব্যবহার করিনি, যারা ব্যবহার করেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন এটা কেমন। তার যখন ব্যবহার করব আমি তখন তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। ভিডিওর এখন যে অংশটুকু শেয়ার করছি সেটা হচ্ছে শুক্রবারে ঘুম থেকে উঠে কিন্তু বাজারে চলে গিয়েছিলাম। সপ্তাহের অন্যান্য দিনে বাজার করতে খুব একটা বেশি খারাপ লাগে না, কিন্তু শুক্রবারে বাজারে গেলে আমার যেন কেমন আনইজি ফিল হয়। আনইজি ফিল হলেও করার কিছু নেই। আমি যদি রুবামার বাবাকে শুক্রবারে বাজারে পাঠাই, দেখা যায় কি তাকে বাজারে পাঠানোর কারণ একটাই তো থাকে, আমি যে ঘরের কাজগুলো করে তাড়াতাড়ি এগিয়ে নিব আর ওদিক থেকে বাজারগুলো করে নিয়ে আসবে। তো আমার তো হয় উল্টা, বাজারে তাকে পাঠানোর পরে 1 মিনিট পর পর যে হারে ফোন আসতে থাকে, কাজ তো আগাবো দূরের কথা, উল্টো দেখা যায় কাজ আরও বেড়ে যায়। আমি যেসব জিনিসের কথা বলে দেই বা লিস্ট করে দেই সেগুলো যদি বাজারে ভালো না পায় ওটার জন্য একবার ফোন করবে এটা তো ভালো পাচ্ছি না, বা কোনো জিনিস যদি লিস্টের দেখা যায় যে ওটা বাজারে বা উঠেনি বা আসেনি সেটার জন্য একবার ফোন করবে এটা আসেনি। আমি যদি বলি বারবার এত ফোন করার কি আছে, যেটা উঠেনি বা ভালো না দেখে শুনে অন্য জিনিসটা তুমি নিয়ে আসো ভালো দেখে, তো তখন কিন্তু আমাকে বলে আমি নিয়ে আসলে সেটা তো আবার তোমার পছন্দ হবে না, যার কারণে বারবার ফোন দিতে হয়। কিভাবে পছন্দ হবে বলেন? সবজিওয়ালাকে গিয়ে বলবে আমাকে ভালো সবজি দেন, মাছওয়ালাকে গিয়ে বলবে আমাকে মাছ ভালো দেন। তো সবাই তো এখন আসলে লোক ঠকানোর ধান্দায় থাকে, কেউ কি আমাদেরকে ইচ্ছে করে ভালো জিনিস দিবে এরকম কিন্তু না। উনি তো সরল মনে সবাইকে বলে, সবজিওয়ালার কাছে গিয়ে বলে ভালো সবজি দেন, মাছওয়ালার কাছে গিয়ে বলবে ভালো মাছ দেন। তো ওনার মতো তার সবাই না। তো যাই হোক, ওখানে কিন্তু ধুন্দল, চিচিঙ্গা আর হচ্ছে লতি নিয়ে এসেছিলাম, সাথে একটা কিন্তু আনারসও নিয়ে এসেছিলাম। আর এখানে এই যে পাঙাশ মাছ এনেছি। পাঙাশ মাছটা কিন্তু আমার খুব একটা বেশি পছন্দ না, না একদমই যে খাই না, নাক ছিটকানো ওরকম না, খাই কিন্তু পছন্দের তালিকাতে নেই। এটা রুবামার বাবা আর রুবামা খুব বেশি পছন্দ করে, যার কারণে পাঙাশটা কিন্তু আনা হয়। আর এখানে মুরগি নিয়ে এসেছি, একটা সোনালি এনেছি আর দুইটা ব্রয়লার নিয়ে এসেছি। এখন মাছ মাংসের বাজারগুলো কেটে এক এক করে গুছিয়ে নিব, আর সাথে বাদ বাকি সংসার খরচ কমানোর যে কৌশলগুলো আছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। ঘরের অপ্রয়োজনীয় লাইট, ফ্যান অথবা গ্যাসের চুলা জ্বালিয়ে রাখলে এতে করে কিন্তু সংসারের অনেকটা খরচ বেড়ে যায়। আমাদের প্রয়োজন অনুযায়ী লাইট ফ্যান চালিয়ে বা যে ঘরে আমরা না থাকি সে ঘরে লাইট ফ্যানগুলো অফ রাখলে কিন্তু বিদ্যুৎ বিল থেকে মাসে অন্তত 200 থেকে 300 টাকা আমাদের সঞ্চয় হবে। এতে করে কিন্তু সংসারের খরচ অনেকটাই কমে যাবে। পুরনো জিনিস পুনরায় ব্যবহার করা, অনেক সময় আছে জিনিস পুরনো হলেই আমরা কিন্তু ফেলে দেই। তো ফেলে দেওয়ার আগে জিনিসগুলো নিয়ে যদি একটু চিন্তা ভাবনা করি যে এই জিনিসটা সংসারে কোন কাজে খাটানো যায়, কিভাবে এটা ব্যবহার করা যায়, তাহলে কিন্তু আমাদের সংসার খরচ অনেকটাই কমে যায়। যেমন পুরনো বিছানার চাদর, জামা কাপড়, এগুলো দিয়ে কিন্তু অনেক জিনিস তৈরি করা যায়। অনেক সময় অনেক পুরনো পাত্র থাকে, কোটা থাকে, যেগুলো কিন্তু আমরা অনেক সুন্দর করে রং করে ঘরের শোপিস হিসাবে ব্যবহার করতে পারি। বা এই পাত্রগুলো অনেক সময় দেখা যায় বারান্দায় গাছ লাগানোর ক্ষেত্রেও কিন্তু ব্যবহার করা যায়। টব কিনে অযথা এই সংসারের খরচ না বাড়িয়ে এই পাত্রগুলোতে যদি আমরা গাছ লাগাই তাহলে কিন্তু সংসার খরচ অনেকটাই কমে যাবে। আমি সবসময় মুরগি আনার পরে 4 পিস করেই রেখে দেই, একদম টুকরো টুকরো করে, যে রেগুলার পিস সেরকম করে রাখি না। তো এরকম যদি রোস্টের সাইজ করে রাখি, দেখা যায় কি অনেক সময় রোস্ট করতে সুবিধা হয়, সেক্ষেত্রে কিন্তু আমাদের আর ঝামেলায় পড়তে হয় না। যদি রেগুলার পিস করে রাখি, রোস্টের প্রয়োজন পড়লে দেখা যায় পুনরায় কিন্তু আবারও মুরগি কেনা লাগে, যার কারণে সবসময় আমি এভাবে মুরগি রাখার চেষ্টা করি। তো এখানে বড় সাইজের সোনালি মুরগি ছিল, তো যার কারণে আমি 6 পিস করেছি, চাইলে 8 পিসও করা যাবে। আর এই যে ব্রয়লার মুরগি এনেছিলাম দুইটা, সেখান থেকে কিন্তু আমি এই যে বুকের মাংসগুলো আলাদা করে নিয়েছি, আর এখানে 4 ভাগে ভাগ করে নিয়েছি। বুকের যে মাংসগুলো রেখেছি ওগুলো দিয়ে রুবামার জন্য আমি টিফিনের জন্য যে বিভিন্ন আইটেম করে থাকি সেগুলোই কিন্তু করে থাকি, যার জন্য আমি আলাদা করে রাখলাম। এতে করে কিন্তু আমার বাড়তি যে টিফিনের জন্য আলাদা করে খরচ সেটা কিন্তু আর হবে না, এদিক থেকে কিন্তু আমার সংসার খরচটা কমে যায়। আর এতক্ষণ যে বাজারগুলো দেখালাম সেগুলো তো ছিল মেয়ের বাবার আর মেয়ের। আর এখন যে বাজারগুলো দেখাচ্ছি, ছোট মাছ আর চিংড়ি মাছ, এগুলো কিন্তু আমার বাজার। এই ছোট মাছগুলো আনা দেখলে আমার ফুপা সবসময় আমাকে আর আমার ফুপুকে বলবে, আমরা বগের আদার কিনে নিয়ে এসেছি, টাকা দিয়ে বাজার থেকে গিয়ে বগের আদার কিনে নিয়ে আসি। মানে এই ছোট মাছগুলো ফুপা দেখলে রেগে যায়। তো আমি আর ফুপু হচ্ছে ঢাকায় যে বড় মাছগুলো পাওয়া যায় এগুলো খেতে পারি না, আমরা এই যেরকম নদীর ছোট মাছ কিনে খাই। বড় মাছের মধ্যে দেখা যায় যে চিংড়িটা, বড় চিংড়িটা আর হচ্ছে ইলিশ মাছটা খেয়ে থাকি।
তো ইলিশ মাছ তো সবসময় খাওয়া সম্ভব না, আর বড় চিংড়িটাও কিন্তু সবসময় আমাদের মতো মধ্যবিত্ত মানুষের খাওয়া সম্ভব না। মাসের বাজার যদি মাসের শুরুতে গুছিয়ে রাখা যায় তাহলে দেখবেন রান্না করাও সহজ হয়, আর একদিক থেকে খরচও কিন্তু নিয়ন্ত্রণে থাকে। তো মাছ মাংসের বাজারগুলো গুছিয়ে আমি কিন্তু পাঙাশ মাছ বাবা মেয়ের জন্য ভুনা করে নিয়েছিলাম, আর আমার জন্য ছোটো মাছ রান্না করে নিয়েছিলাম। এগুলো দিয়ে কিন্তু দুপুরের খাবারটা শেষ করে নিয়েছিলাম। তো দুপুরের খাবারটা খেতে খেতে কিন্তু একদম 3টা বেজে গিয়েছিল, কারণ যেদিন বাজার করা হয় ওই দিন বাজার গুছাতে গুছাতে দেখা যায় রান্নার কিন্তু অনেকটা দেরি হয়ে যায়। সর্বশেষ সংসার খরচ কমানোর কৌশল যেটা, সেটা হচ্ছে ছোটোখাটো কাজ নিজেই করুন, যেমন জুতা পালিশ করা, কাপড় আয়রন করা। এই ছোটোখাটো কাজগুলো কিন্তু আমরা নিজেরাই করতে পারি। আর এই ছোটোখাটো কাজগুলো করলে কিন্তু সংসারে অনেকটা খরচ কমে যায়। সংসারের খরচ কমানো মানেই কিন্তু কিপটামি না বা কষ্ট করে চলা না, বরং বুঝে চলা। আর এই তো ছিল বুদ্ধিমান গৃহিণীদের জন্য আমার বাজেট টিপস। আশা করি সবার ভালো লেগেছে। আর ভিডিওটি যদি ভালো লেগে যায় লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। বাজার থেকে যে লতিগুলো এনেছিলাম ওগুলো কিন্তু কেটে আমি ভাপ দিয়ে রেখেছি। লতি যদি সাথে সাথে কেটে ভাপ দিয়ে না রাখা যায়, দেখা যায় শুকিয়ে গেলে কিন্তু পরে আর কাটা যায় না, যার কারণে আমি সবসময় চেষ্টা করি বাজার থেকে আনার সাথে সাথে লতি কেটে ভাপ দিয়ে রেখে দেওয়ার জন্য। দুপুরে খাওয়া দাওয়া করে তো সবাই ঘুম দিয়েছিল। ঘুম থেকে ওঠার পরে যে আনারসটা বাজার থেকে এনেছিলাম ওটা কেটে দিয়েছি। এখানে কাঁচামরিচ আর লবণ দিয়ে মেখে রুবামার বাবা খাবে। তো আজকে ভিডিওটি কিন্তু এখানেই রাখবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।